নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার এক মৎস্য ব্যবসায়ীর বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। গভীর রাতে সংঘবদ্ধ একদল ডাকাত বাড়িতে ঢুকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। এ সময় ডাকাতদের হামলায় বাড়ির এক সদস্য আহত হন।
ফাঁক কইরা এরকম ভাবে গেছে দরজার এদিকে। হ্যাঁ, যাওয়ার পরে আমি ঢুকে গেলাম এইরকম, তোমার ভাবি সারা গেল গেল দিয়ে এর ভিতরে পিস্তল গুলি করুন। হ্যাঁ, পিস্তল ধরে রাখছে আমারে।
স্থানীয়রা জানায়, শুক্রবার রাত আনুমানিক একটা পনেরো মিনিটে আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নের লতব্দি সিঙ্গাপুর এলাকায় এই ঘটনা ঘটে।
আমি জীবন কইতেছে ডাক্তার আব্বু আমরা বাঁচলে অনেক কিছু হইব, তোমার যা আছে সব দিয়া দাও, দিয়া দাও, তুমি দরজা ছেড়ে দাও। পরে সাইফুল রে গিয়া ওই হেলারতে গিয়া ধরে আনছে, আইনা এটার মধ্যে সাইফুল রে সাইফুল মারে আর সাইম রে এখন তিনজন আটকাইছে না।
ভুক্তভোগী হাজী সিরাজ মিয়া জানান, ঘটনার সময় পরিবারের সব সদস্য জেগেছিলেন। হঠাৎ করে পনেরো থেকে বিশ জনের একটি মুখোশধারী ডাকাত দল দেশীয় অস্ত্র ও পিস্তল নিয়ে বাড়িতে প্রবেশ করে। ডাকাতরা বাড়ির সাতটি দরজা ভেঙে ভেতরে ঢুকে পরিবারের সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করে ফেলে। ডাকাতরা ঘরের বিছানার নিচে ও আলমারিতে রাখা আনুমানিক সাত লাখ টাকা এবং ওয়াল ক্যাবিনেটে সংরক্ষিত প্রায় চার ভরি স্বর্ণালঙ্কার লুট করে নেয়। ডাকাতি চলাকালে বাধা দিতে গেলে তার ছেলে সাইফুল ইসলামকে মারধর করা হয়। এতে তিনি গুরুতর আহত হন।
আইনা এটার মধ্যে সাইফুল রে সাইফুল মারে আর সাইম রে এখন তিনজন আটকাইছে না, বান্ধে না আটকায় পিস্তল ধরে রাখছে। পরে এটা ভাঙছে, ভাঙার পরে আমি চেয়ারটা যাইতে ধরে রাখছি, এনো এই চেয়ারটা দিয়ে দরজার মধ্যে ধরে রাখছি, কাঠের মধ্যে একটা পা দিয়ে এইভাবে ইয়ার ভিতরে মাইয়া হারা কইতেছে আমার মাইরা লাইতেছে আব্বু দরজা ছেড়ে দাও,
এই বিষয়ে আড়াইহাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলাউদ্দিন বলেন, ডাকাতি সংবাদ পাওয়ার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিদর্শন করেছে। জড়িতদের শনাক্ত ও আটক করতে অভিযান অব্যাহত রয়েছে এবং তদন্তের ভিত্তিতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তদন্তের ভিত্তিতে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ নেওয়া হবে।
দরজা ছেড়ে দাও।
মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন।